বাঁশ দিয়ে যে মাছ ধরা যায়, হেয়া তো আম্মেরা অনেকেই জানেন না। আইজগো আমনেগো ব্যতিক্রমধর্মী এক ধরনের মাছ ধরা দেখামু। আস্তা আস্তা কতগুলা বাঁশ কুইপে রাখছে দেখছেন, হেয়ার লগে এই পাশে আবার ডালও রাখা আছে। তয় এইভাবে মাছ ধরে কেমনে হেইয়া অনেকেই জানে না। আদিম এক স্টাইলে এইভাবে বাঁশ দিয়া মাছ ধরে, চাইরো কানায় বাঁশ আস্তা আস্তা কুইপে রাহে, হেয়ার মধ্যে থাহে ডালপালা। বড় নদীর পারে একটা নৌকায় দেখি অনেকগুলা মানুষজন মাছ ধরতে আছে। হেরা আবার বাঁশ লইয়াইছে আস্তা আস্তা, কইয়ে আবার কেমবাইলে মাছ ধরবে। হ্যাগো নৌকায় আবার জালও আছে, তো এত বড় বড় বাঁশ দিয়ে কেমনে মাছ ধরবে এই জাল দিয়ে, হেইয়েই বুঝতে আসি না। হেইয়ের ফেরনে কতক্ষণ চাইয়া রইলাম। প্রথমে আইয়ে দেখলাম একজনে মাটির ভিতর বড় বড় আস্তা আস্তা বাঁশগুলারে গাড়তে আছে। এই বাঁশ কুপিয়া কি করবে হেইয়ে দেখার লইগেই খাড়াইছি। নদীর মধ্যে অনেকগুলা ডালপালা হেইয়ে হালাই রাখছিলে অনেক আগেই, আর ওই পাশে দেখতে আছি অনেকগুলা বাঁশও গাড়িয়ে রাখছে। এখন হেরা এই জাল হালাইছে চাইরো কুল দেয়া। বাঁশ কুপিয়া হেইয়ের চাইরো পাশ দিয়ে জালটা যে হালাইছিলে হেইয়া আস্তে আস্তে আবার টান্নে উড়াইতে লাগছে। এই জালের মধ্যেই আবার মাছগুলা ওড়ে। তয় হারা নদীর মাছ এই জায়গায় আইয়া কি লেগিয়া বইলে? এই যে ডালগুলা দেখতে আছেন, এই ডালগুলা হালাইয়া এই এর চাইরো পাশে হেরা বেড়া দিয়া হেইয়ের পর এই জায়গায় মাছের লগিয়া খাওন দিতে, হেইয়ের লগিয়া নদীর মাছগুলা খাবার খাইতে হিনে আইয়া বইয়ে থাকতে। কেউ 1 মাস আর কেউ 15 দিন এই রকমের হরিয়া এই জায়গায় খাওন দিতে। তো একটানা সবসময় এই জায়গায় খাবার পাইতে দেখিয়া মাছগুলা এই জায়গায় দিয়ে লড়তে না। হেইয়ের পর বাঁশ কুইপে চাইরো কানায় জাল হালাইয়া হেই মাছগুলারে আবার ধরিয়া হালায়। দেখছেন এই কত বড় বড় মাছগুলা পাইছে। এখানে পাঙ্গাস মাছও আছে, হেয়ার লগে নদীর আইর মাছও আছে। নদীতে ডাল হালাইয়া হেইয়ার পর বাঁশগুলা কুইপে জাল দিয়া যে মাছগুলা ধরলে এইয়ার নাম হইছে যাইয়া জাইলবারা। তো এইয়া বরিশালের মানুষে চেনবে, তয় অন্য অন্য অঞ্চলে ইয়ার নাম অন্যতা হইতে পারে। বিশেষ ধরনের এই আদিম স্টাইলে মাছ ধরলে 20 থেকে 30 মন, কেউ 50 মনও মাছ পায়। এই রকমের ভিন্নধর্মী নতুন নতুন ভ্লগ দেখতে হইলে মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়া রাখেন।